Hey guys, this is Sukanya. Welcome back to my channel Sukanya Blogs and Tips. আজকে আমি তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার কালেকশন আর আমার কী কী earring আছে আর কোথা থেকে আমি ওগুলো কিনেছি ওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি তোমাদের ব্লগ ভালো লাগবে। চলো ব্লগটা শুরু করা যাক। তো ফার্স্টেই আমি শুরু করছি আমার কিছু অক্সিডাইজের কানের সেগুলো দেখানোর। চলো শুরু করা যাক। এই যে এই মডেলগুলো আমার কাছে ছিল, এগুলো যে কোনো ধরনের চিকনকারি কুর্তির সঙ্গে খুব ভালো যায়, যে কোনো ধরনের লং কুর্তির সঙ্গে খুব সুন্দর যায়। এটা একটা কালেকশন, তার সঙ্গে একইভাবে আরও দুটো। এটা একটু শর্ট আছে, এটা যে কোনো শাড়ির সঙ্গে তোমরা ওয়্যার করতেই পারো। এই দুটো, এই যে কানেরটা, এটা অনেক কিউট একটা কানের, যেটা আমার প্রচণ্ড প্রিয়। আমি এটা শাড়ির সঙ্গেও পরে থাকি আর যে কোনো ধরনের চুড়িদারের সঙ্গেও পরে থাকি। আর এই কানেরগুলো খুব ট্রেন্ডি, সবাই ইউজ করছিল। এই যে earring গুলো দেখতে পাচ্ছ, এগুলো তোমরা যে কোনো জিন্সের সঙ্গে পরতে পারো বা লেহেঙ্গার সঙ্গেও পরতে পারো, এটা খুব সুন্দর লাগে। আর আমার অনেক ফেভারেট এই কানেরটা, অনেক বড় বড়, বেশ আমি এটা কিনেছিলাম বেনারস থেকে। দেখতেই পাচ্ছ কতটা কিউট দেখতে। হ্যাঁ, এগুলো শাড়ির সঙ্গে তো যায় খুব সুন্দরভাবে, তার সঙ্গে সঙ্গে যে কোনো চুড়িদারের সঙ্গেও খুব ভালো যায়। আমি বেশিরভাগই এরকম লং কানের পরে থাকি, তাই এটা আমাকে গিফট করেছিল আমার বৌমনি, যেটা আমার এখনও পরা হয়ে ওঠেনি। অনেক কিউট দেখতে, তাই না? এই ধরনের কানেরগুলো খুব সুন্দর লাগে ম্যাচিং করে পরলে। আর তার সঙ্গে আছে এই দুটো গোল্ডেন কালারের কানের রিং, যেটা আমার অনেক প্রিয়, অনেক প্রিয়। এটা যে কোনো কানের, মানে যে কোনো শাড়ি, যে কোনো ড্রেসের সঙ্গে খুব সুন্দরভাবে যায়। হ্যাঁ, একমাত্র জিন্সের সঙ্গে যাবে না, লং কিছু পরলেই এটা খুব সুন্দর মানায়। তো এই আমার আরও কিছু কালেকশন আছে যেগুলো আমি এখনও গুছিয়ে উঠতে পারিনি, আমার কাছে অন্য জায়গায় রাখা আছে। আমি নেক্সট কোনো ব্লগে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর চলো তোমাদেরকে আমার কিছু হার কালেকশন দেখিয়ে দিই।
যেগুলো আমি অনলাইন কিনেছিলাম। এই যে চোকার টাইপের হারটা, জাস্ট দেখতে পাচ্ছ অনেক কিউট, অনেক কিউট, আমার অনেক প্রিয় একটা হার। আমি এই ধরনের হারও বেশি পরে থাকি, লং বেশি পরি না, মানে কেনা হয়ে ওঠে না তেমনভাবে। এটাও একটা ধরনের হার। মেয়ে ঘুম থেকে উঠে গেছে আর ভিডিও করতে দিচ্ছে না। চলো আমি কন্টিনিউ করছি, একটু পর তোমার সঙ্গে দেখা করছি। এই যে হারটা দেখছো, এটাও খুব ট্রেন্ডিংয়ে। আর এটা যে কোনো ধরনের সিল্কের শাড়ির সঙ্গে খুব ভালো যায় এক কালারের। আমি এটা ওয়্যার করেছিলাম একটা ইয়েলো কালারের শাড়ির সঙ্গে, যেটা খুব সুন্দর। আমি ওর ব্লগটা তোমাদের সঙ্গে আপলোড করেছি মনে হয়, তো মনে পড়ছে না, যদি এ করে থাকি আমি লিঙ্কটা দিয়ে দেবো। আর এটাও দেখতে পাচ্ছ, এইটা তুমি লম্বা হার হিসেবে ইউজ করতে পারো, আইদার তুমি এইখানে গলার কাছে এটাকে রেখে পরতেই পারো। এটা অনেক সুন্দর। তার সঙ্গে দেখতেই পাচ্ছ আমি এই যে গোল্ডেন কালারের যে চিকটা করেছি সেটাও খুব সুন্দর একটা। তার সঙ্গে earring ম্যাচিং, এটাও যে কোনো ধরনের শাড়ি সিম্পলভাবে তুমি যদি রেডি হও তাহলে এই ধরনের জুয়েলারি তোমার জন্য খুবই ভালো। তো এই ছিল আমার কিছু earring আর নেকলেসের কালেকশন, যেগুলো আমি তোমাদের সঙ্গে Share korlam. আমার বিয়ের কিছু নেকলেস আর হার আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো আরেকটা ব্লগে। আশা করি সেই ব্লগটাও তোমাদের দেখতে খুব ভালো লাগবে। যদি এই ব্লগটা তোমাদের ভালো, তো please like, share and subscribe. Thanks for watching.